নমস্কার বন্ধুরা, ভক্তের ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা s নামের মানুষদের ভাগ্যফল সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ কালকে সোমবার দিন s নামের মানুষদের ভাগ্যফল কী হতে পারে সেটি এক প্রকারের আলোচনা করা যাচ্ছে। যেমন কালকের মানুষদেরকে বিভিন্ন প্রকোপ এবং সমস্যা থাকবেই, তবে পজিটিভ খবর আপনাদের জন্য খুবই তাড়াতাড়ি আসতে চলেছে। সোমবার শিবের দিন। s নামের মানুষের এই দিনটি প্রথমে কাটবে জটিলতার মাধ্যমে। সমস্যা, সাংসারিক অশান্তি অথবা সম্পর্কের মধ্যে টানাপোড়েন ধীরে ধীরে দেখা যাবে। কিন্তু আপনারা কখনোই কোনো তর্কে যাবেন না, কারণ আপনাদের রাশিফল এবং বার অনুযায়ী s নামের মানুষদের সোমবার দিন কোনো রকম তর্ক বিতর্ক না করাটাই উচিত। এর মাধ্যমে আপনাদের সম্পর্কটা খারাপ থেকে আরও আরও খারাপ হয়ে যেতে পারে। কাছের কোনো মানুষের কাছে খারাপ বলে বিবেচিত হতে পারেন। শুধুমাত্র আপনি আপনার নিজের কর্মের দিকে মন দিন। যদি মন দিয়ে কাজ করেন, ধীরে ধীরে রাশিচক্রের মাধ্যমে আপনাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে। তবে ইনভেস্টমেন্টের জন্য s নামের মানুষের এই সময়টা খুবই ভালো। নতুন নতুন জায়গায় ইনভেস্ট করুন, শেয়ার মার্কেট, স্টক মার্কেটে নতুন পথ আপনাদের খুলে যাবে। যদি আপনারা ইনভেস্টমেন্ট করেন তাহলে খুবই শিগগিরই অনেক লাভ পেতে পারেন। এই জন্য বলছি যে প্রিয় বন্ধুরা, আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা কমেন্টে সেটি আমাকে জানান, আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।